ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালাম। সুপ্রিয় দর্শক, আমি আসছি নতুন একটি ইউটিউব চ্যানেল তৈরি করছি। এটাতে আমি সম্পূর্ণ ইসলামিক যে মোটিভেশন সেই ধরনের দু একটা আপনাদেরকে কথা বলবো। কথাটা হচ্ছে আপনার যে লাইফ, আপনার যে জীবন ব্যবস্থা, এটা কতটুকু যুক্তিসঙ্গত, কতটুকু ভালো, কতটুকু মানদণ্ড আছে, এইভাবে আপনি কি জান্নাত কিংবা জাহান্নামে কোন দিকে আপনি চলছেন, এই জীবনযাত্রা আপনার কোন দিকে আপনার জীবন কেমন ভূমিকা রাখছে, এই সম্পর্কে কিন্তু আমি কথাটি বলবো। আসলে কিন্তু আপনারা দেখেন যে আমাদের চলাফেরা দেখে আমরা কিন্তু সবাই কিন্তু চাচ্ছি কি বিলাসিতা। আসলে বিলাসিতা চাওয়ার কারণে কিন্তু আমরা কিন্তু জান্নাত এবং জাহান্নামকে ভুলে যে এই বিলাসিতার পিছনে আছি এবং এই জান্নাতকে আমরা কতটুকু দূরে সরিয়ে দিয়েছি। একটা মানুষ কিন্তু প্রকৃত অর্থে চাচ্ছে কি জান্নাত, কিন্তু সে বাহ্যিকভাবে সে যে ধরনের কাজ করছে, আসলে প্রত্যেকটা কাজই কিন্তু জাহান্নামী মানুষের মতন হচ্ছে। আসলে আপনি কি একটা জিনিস খেয়াল করছেন যে আপনি যদি জান্নাতি ব্যক্তি হন তাহলে পারে আপনাকে কি কাজ করা উচিত? অবশ্যই যে ব্যক্তি জান্নাতি ব্যক্তি হবে তার কিন্তু অবশ্যই গুণগত এবং আল্লাহর যে বিধিবিধান এটা কিন্তু মেনে নিতে হবে। আপনি কি জানেন যে আল্লাহ কি বলেছেন? আল্লাহ কিন্তু একটা কথাই বলেছেন যে আমার বিধিবিধান মেনে চলবে একমাত্র সেই সফল। সূরা আল বাকারার আপনি 1 থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত পড়ুন এবং দেখবেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। প্রত্যেকটা বিষয় কিন্তু আল্লাহ এই কোরআনে সূরা আল বাকারার মধ্যে কিন্তু আপনাদের প্রথম সূরা আল কোরআনের দুইটি জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সফলতার কথা বলেছেন। তার মধ্যে একটি জায়গা হলো সূরা আল বাকারার এই বাকারা সূরা আল বাকারার 1 থেকে 5 নম্বর আয়াতের মধ্যে কিন্তু আল্লাহ বলতেছেন সফল কাম্য সেই ব্যক্তিরা সফল কাম্য যারা আল্লাহর গায়েবের প্রতি বিশ্বাস করছে, তারাই কিন্তু সফল। আবার সূরা আল ইমরানের আপনার এটা আমার সম্ভবত আয়াতটা হয়তো খেয়াল নেই, হয় 282 নম্বর আয়াত যত সম্ভব, ওখানে বলতেছে কি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যারা মানুষের এই দুনিয়ার যে চাকচিক্য আছে এটা থেকে পরিত্রাণ পেয়ে, এটা থেকে লোভ লালসা না করে যারা তা আল্লাহর বিধিবিধান মেনে যে সামনের দিকে অগ্রসর হচ্ছে, তারপরেই কিন্তু আল্লাহ এখানে কিন্তু একটা সফলতার মানদণ্ড তুলে ধরেছে। আসলে মানুষের যে যে ভিত্তি গঠন করে তৈরি করছে সফলতার মানদণ্ড জীবনে একটি গাড়ি, একটি বাড়ি, বহু টাকা পয়সা, বিলাসিতা, আসলে এটাই কি সফল? না। আল্লাহ কিন্তু এই বলছে যে ব্যক্তি কোনো ক্রমে জাহান্নাম অতিক্রম করে জান্নাতে প্রবেশ করলো একমাত্র সেই সফল। এটা কিন্তু সফলতার চূড়ান্ত মানদণ্ড।
আর সূরা আল বাকারা আপনারা বেশি বেশি পড়ুন, এর মধ্যে আরও আল্লাহ নিয়ামত দিয়েছেন। সূরা আল বাকারার মধ্যে কিন্তু আল্লাহ প্রথমেই কিন্তু তার সফলতার কথা বলছেন যে সফলতা অন্য কোনো কিছুর মধ্যে নয়, সফলতা কিন্তু আল্লাহ বলছেন কোরআনের মধ্যে, আল্লাহ বলছেন ইসলামের মধ্যে শুধু শান্তি আর শান্তি। এই শান্তি পেতে হলে কিন্তু আল্লাহর বিধিবিধান কিন্তু আপনাদেরকে মেনে চলতে হবে। তাই সুপ্রিয় দর্শক, আসুন আমরা আল্লাহর বিধিবিধান মেনে চলি এবং আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।